হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এখানে কিছু মোবাইলের ব্যাটারি আর একটা নিথিয়াম আয়রন ব্যাটারি দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আপনারা মোবাইলের চার্জার ব্যবহার করেন। শুধু চার্জার দিয়ে কিন্তু এই ব্যাটারিগুলোকে চার্জ করলে ব্যাটারিকে ফুল কাট করা হয় না এবং কি ব্যাটারিগুলো বেশি দিন লাস্টিং হবে না আর সঠিক পরিমাণ এম্পিয়ার পাবে না। এই নিথিয়াম আয়রন ব্যাটারির সঙ্গে বিএমএস ব্যবহার করতে হয়। সেগুলো বিএমএসগুলো আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে নিতে পারবেন 20 থেকে 30 টাকার মধ্যে। একটা আছে 20 টাকা, এরকম বিএমএস আছে একটা 20 টাকা। 20 টাকাটা কিন্তু ফুল কাট সিস্টেম নাই। আর এটা যদি 30 টাকা দামেরটা নেন তাহলে 100% ফুল কাট সিস্টেম পাইবেন। এখানে দুইটা এলইডি আছে, একটা এলইডি লাফাচ্ছে মানে ব্যাটারি সিগন্যাল পাচ্ছে না, ব্যাটারি লাইন দেওয়া নাই। আর একটা পাওয়ারের। আর মোবাইলের ব্যাটারিগুলোর মধ্যে এখানে যে একটা সার্কিট থাকে বিএমএস, এই সার্কিট খুলে অনেকে চার্জার বানান ব্যাটারি বিএমএসটা নষ্ট হওয়ার কারণে। এই ব্যাটারিটা যদি আপনারা ডাইরেক্ট চার্জার দিয়ে চার্জ করতে যান তাহলে কিন্তু আপনার ব্যাটারি 100% ফুল কাট হবে না এবং কি ব্যাটারি ফুলে যাবে। এই ক্ষেত্রে আপনাদের এই বিএমএসগুলো ব্যবহার করতে হবে। এখানে এই বিএমএসটার তিনটি কাজ আছে। এখানে দেখেন চারটা প্রিন্ট আছে, দুটো হচ্ছে ব্যাটারির জন্য বি প্লাস বি মাইনাস, মাঝখানে দুটো হচ্ছে ব্যাটারি, আর দুই সাইডেরটা হচ্ছে আউটপুট, আবার এই দুটো হচ্ছে আউটপুট। এই পিনের সাইডে যে দুটো, এই দুটো আউটপুট, এই দুটো আউটপুট, এই দুটো আউটপুট, প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে। এইভাবে আপনারা দেখে শুনে লাগাইবেন, তাহলে আপনাদের এই ব্যাটারিগুলো ফুলবে না, কখনো ফুলে যাবে না। আর ব্যাটারি যখন এটা আপনার 4.5 ভোল্টের ব্যাটারি যখন আপনার এটা 5.2 ভোল্ট বা 4 ভোল্ট হয় তখন আপনার 100% এই সার্কিটটা ব্যাটারি ফুল কাট করে দেয়। যেমন মোবাইলে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে যখন আর ব্যাটারি চার্জ হয় না, চার্জার আর হিট হয় না, এটা লাগাইলে এই ক্ষেত্রে আপনার চার্জার হিট হবে না। আপনার ফুল চার্জ হলে অটোমেটিক বন্ধ করে দিবে। আর এই ব্যাটারির সঙ্গে এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য আপনারা অবশ্যই এরকম একটা করে ব্যাটারি চার্জ করার জন্য।
ব্যাটারি চার্জ করার জন্য ক্যাপ কিনে নেবেন। এই ব্যাটারিটাকে প্লাস মাইনাস দেখে লাগাইবেন। এই ব্যাটারিটা এইভাবে লাগাই লইবেন, লাগাই ব্যাটারিটা চার্জ করতে পারবেন। আপনারা এই যে বিদেশি যে টর্চ লাইটগুলো ব্যবহার করেন এক্ষেত্রেও হয়। যেমন দেখেন আমি একটা সার্কিটের সঙ্গে যুক্ত করে রাখছি। এই সার্কিটটা আপনারা যেখানে সেখানে গামজি বসায় নিতে পারবেন, বা একটা বক্স মনে করেন। এগুলো আবার কিন্তু ক্যাপগুলো 4 battery, 5 battery, 6 battery, 8 battery, 3 battery, 2 battery সব ধরনের পাইবেন। এটার থেকে আপনারা 24 ভোল্ট 48 ভোল্টের পর্যন্ত এই ক্যাপগুলো পাইবেন মার্কেটে। এ দেখেন চার্জিং লাইন দিয়ে দিছি। এই ব্যাটারিটা এখানে লাফাইতেছে লাল সিগন্যালটা, মানে ব্যাটারি চার্জিং সিগন্যালটা নিচ্ছে। যখন ফুল কাট হয়ে যাবে এই বাতিটা লাফাইবে না। ব্যাটারিটা ফুল কাট হলে আর লাফাইবে না। এই ব্যাটারিকে 14.5-এ যে ফুল কাট করে, আর এই 14 পয়েন্ট হলো 4.4 কাট।
4 volt.
এ দেখেন আমাদের ব্যাটারিটা ফুল কাট হয়ে গেছে, কারণ আমাদের ব্যাটারিটা ফুল ছিল, ফুল কাট হয়ে গেছে। 14.5-এ যা ফুল কাট করে দেয়।
বারবার আইপিএস এর ফুল কাটের কথা খালি মনে হয়, আইপিএস এর ব্যাটারি ফুল কাট।
আমাদের ব্যাটারিটা ফুল কাট, এই যে আবার চার্জিং ধরে আবার বন্ধ হয়, চার্জিং ধরবে আবার বন্ধ হবে, কারণ ব্যাটারিটা আমাদের দুর্বল, ব্যাটারিটা পুরাতন ব্যাটারি তো, এর জন্য চার্জিং ধরে ছাড়ে। এখানে আমাদের এই যে লাল বাতিটার দিক খেয়াল করেন, এই যে লাফাচ্ছে, এই যেন ফুল কাট হয়ে যায় অনেক আবার বন্ধ হয়ে যায়। যেন আমি একটু চাপ দিয়ে ধরতেছি, ব্যাটারিটা ফুল কাট দেখাই দিতেছে। এভাবে এই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। আর এক্ষেত্রে যদি মোবাইলের ব্যাটারিগুলো চার্জ করতে চান তাহলে দুই টুকরা তার নেবেন, তার নিয়ে এটা সোল্ডার করে আপনি ব্যাটারির সাথে কালেক্ট করে নিতে হইবে। এটা আবার সঠিকভাবে কালেক্ট করতে হইবে। আর যদি উল্টাপাল্টা কালেক্ট করতে না, এখানে ছোটো ছোটো চিপস আইসিগুলো পুড়ে যাবে। আইসিগুলো পুড়ে গেলে ওটা আর আপনারা সার্ভিসিং করতে পারবেন না।
এখান থেকে ব্যাটারি প্লাস মাইনাসটা আমরা আগে ধরে নেব কোনটা। আমাদের এটা প্লাস, এটা মাইনাস,
আমাদের মুফতি আনোয়ার সাহেব হুজুরকেও সামনে আসার জন্য অনুরোধ করছি। পাগড়ির কাজে সহযোগিতা করুন।
এটা মাইনাস, এটা প্লাস।
হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম ফরাজি, হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম ফরাজি, পিতা মোহাম্মদ রবিউজ্জামান ফরাজি, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ আনোয়ার হুসাইন, পিতা মোহাম্মদ
এই ব্যাটারিতে ঝালাই করার জন্য ভালো মানের তার এই রাং ব্যবহার করতে হবে, নাহলে ঝালাই ধরতে চায় না।
জেলা কুড়িগ্রাম।
নর্মাল যদি রাং ব্যবহার করেন তাহলে ঝালাই ধরবে না, ঝালাই উঠে আসবে।
মোহাম্মদ শমসের আলী, থানা তারাকান্দি, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল। এই 8 জন এবার আমাদের এখান থেকে হেফজ শেষ করেছে। আপনারা জানেন আমরা মাহফিল করতেছি, গত মাহফিল হয়েছে জানুয়ারি 28 তারিখ, এখন মাহফিল হচ্ছে নভেম্বরের 16 তারিখ, মানে এক বছর পুরো হয়নি।
ঝালাই করার পরে আমরা বিএমএসগুলোর মধ্যে একটু করে রাং ধরাই নেব।
যদি এক বছর পুরো হতো তাহলে আমরা আরো মাথায় মাটি দিতে পারতাম। এবং আপনারা শুনে আনন্দিত হবেন, এখানে যারা গত বছর
এটা আমাদের প্লাস, তাহলে আমাদের বিএমএস এর প্লাসটা আমরা খুঁজে নেব, দেখে নেব।
বাকি এরকম আরো 5-6 জন ছাত্র এমন আছে যারা 1.5 বছরের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের
প্লাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় মাইনাস দিয়ে দিচ্ছি। আমাদের এই যে ব্যাটারি প্লাস মাইনাস আমরা দিয়ে দিচ্ছি।
আর যারা গার্ডিয়ান রয়েছেন
এখন আমরা এই ব্যাটারিকে চার্জ করার জন্য
ইনশাআল্লাহ পুরস্কৃত করব।
আমরা ব্যাটারি ভোল্টেজটাকে দেখে নেই কত আছে,
বিলম্ব হয়েছে, তাদেরকে আমরা বলবো তারা যেন উপর থেকে
2.75, 2.75। আর যখন আমরা ব্যাটারি চার্জে দিব, এই যে দেখেন আমাদের চার্জিং ইয়ে পেয়ে গেছে,
যে আমরা পাগড়ির ব্যবস্থা করেছি, সম্পূর্ণ পাগড়ির খরচ তিনি বহন করেছেন টঙ্গী বাজারের তাকওয়া ফেব্রিক্সের মালিক জনাব মাহমুদ হাসান রয়েল সাহেব।
এই দেখেন আমাদের চার্জিং ধরে গেছে।
তার এই আন্তরিকতাকে আল্লাহ পাক কবুল করেন, সকলে বলে আমিন।
এটা চার্জ হতে অনেকটাই সময় লাগবে, যেহেতু এটা মোবাইলের ব্যাটারি, এটা ফুল কাট করবে আপনার, এটা 4.7 ভোল্ট, এটা আপনার প্রায় 6 ভোল্টের কাছাকাছি যায় ফুল কাট করে দিব।
এখন আপনাদের সামনে আমাদের প্রায় 14 জন ছাত্র তারা কোরআন কারীমের
আমাদের ব্যাটারিগুলো বসে আসছিল ওই যে বিএমএস খারাপের কারণে, এই বিএমএস ফেলাই দিয়ে এরপর আমরা এটা চার্জ করে নিচ্ছি। এটা আমরা একটা চার্জার লাইটে লাগাইব।
তাকে হযরত সূরা ফাতিহা পড়
এ দেখেন 3.11 হয়ে গেছে। আস্তে আস্তে চার্জ উঠতেই থাকবে, ফুল কাট হয়ে বন্ধ হয়ে যাবে। আমাদের এই ভিডিওটা যেন আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।